কাঁচা তুমি খাও,
হুম, দুজনেই খাবো, এক এই অল্প করে দুজনে।
কাঁচা আমি খাবো না, অন ক্যামেরা তো খাবোই না, কাঁচা তো এমনিতেই খাবো না,
হুম, আরে খাওয়ার জন্য, এটা হচ্ছে শরীরের জন্য, তুমি ফর্সা হওয়ার জন্য।
এটা একজনের খাবার।
হ্যাঁ, কোনটা?
এটা
বিট নুন, মধু এগুলো কিছুই খোলা হয়নি। এখন বিট নুনটা একটু জায়গায় ঢেলে রাখি, না হলে না রোজ ওই প্যাকেট থেকে বের করে নেওয়া বড্ড অসুবিধা হয়। আর আমার কর্তাকে বলছিলাম যে আমি কাঁচা হলুদ নিয়েছিলাম কালকে বাজার থেকে, ও বলছে কিছুতেই বলছে খাবে না। কাঁচা হলুদ কিন্তু এই মানে শীতকালে খেলে ঠান্ডার হাত থেকেও কিন্তু বাঁচা যায়, আর লিভারও ভালো থাকে। আজকে সকালবেলা উঠতে খুব দেরি হয়েছে, আমার কর্তা মর্নিং ওয়াক থেকে এসে তখন আমি সবে ঘুম থেকে উঠলাম, তাই আমাকে আর আমলকির জুস তৈরি করতে হয়নি। আজকে আমার কর্তাই জুসটা তৈরি করছে, আর আমি ওকে সাহায্য করছি। যেমন বিট নুনটা কেটে জায়গায় রাখলাম, তারপর মধুর বোতলটাকে একটুখানি এগিয়ে টেগিয়ে দিচ্ছি, এই আর কি। তো ওই করছে জুসটা। আজকে আবার আমার মর্নিং ওয়াকেও যাওয়ার কথা ছিল, কিন্তু উঠতেই পারিনি। সকালবেলা উঠলে সত্যি কথা বলতে কি, যেমন প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়, তেমনি দিনটাও খুব ভালো যায়। কিন্তু ওই উঠতে পারি না সকালবেলা, অনেক রাত পর্যন্ত এডিটিং করি, আর ওই করে করে আমার আর সকালবেলা ঘুম থেকে ওঠা হয় না।
সকালবেলা উঠে মর্নিং ওয়াক নুনটার মধ্যে দিয়ে দিতে পারো।
পরে মিশিয়ে নেবো। Good morning,
good morning বন্ধুরা।
কেমন আছো তোমরা? আজকে সকালবেলা উঠে দুজনে মিলে কাজ শুরু করেছি, ঘুম থেকে উঠলাম এইমাত্র।
ব্যাস,
আর আমার কর্তা মর্নিং ওয়াক করে চলে এসছে।
এটা দেবে নাকি?
আচ্ছা, আগে একটু ছেঁকে নাও, তারপরে ওটা আবার একটু দিয়ে নেবো। তো দুজনে মিলেই চটপট কাজ করছি।
এক হাতে হবে না, দু হাতে হবে না।
হ্যাঁ কর। তো এতটা হলুদ যখন আমার একার জন্য নিলে তাহলে একটু কম করতে পারতে, একটু ওটার মধ্যে দিয়ে না। ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন সকাল নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের দিনটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে।
এরকম করে মিশিয়ে নিচ্ছি। একটা দেড়টা পর্যন্ত এডিটিং করেছি, তারপরে আর সকালবেলা উঠতে পারলাম না। আজকে মনে মনে ভেবেছি আমার ছাদ বাগানটা কমপ্লিট করব, আর কালকের ব্লগে তোমাদের দেখাবার চেষ্টা করব ছাদ বাগানের ট্যুর। দেখি কি হয়, বলতে পারছি না এক্ষুনি কমপ্লিট করতে পারবো কিনা সেটাও জানি না। এটা এরকম করে রাখলে পুড়ে যেত। আগের বছর শিল্পমেলা থেকে এটা কিনেছিলাম, ব্যবহারই করা হয়নি, এই আজকে প্রথম ব্যবহার করলাম এটা। চুলটাও আছড়াইনি।
No, cheers.
একটু আখের গুড় আর হলুদ, এই হচ্ছে তারপরের খাবার। তারপরে একটু রেস্ট টেস্ট দিয়ে তারপরে যাবো হচ্ছে, তারপরে খাবো হচ্ছে চা। আজকে রান্না হবে খোলসে মাছ, সেই খোলসে মাছ যেটা কাটতে কাটতে কোমর ব্যথা হয়ে গেছিলো। হুম, ওটা রান্না হবে। আর কিছু রান্না আছে, শুধু এইটাই করবো। বাগানের কাজ কয়েকটা জিনিস করা বাকি আছে, সেটা করবো। হলুদ অনেকে দুধের সাথেও খায়, আমরা ছোটবেলায় হলুদ খেতাম, বলতো ফর্সা হবে। এখন ফর্সা হওয়ার জন্য না, শরীরটা ভালো থাকার জন্য হলুদ খাওয়া। হলুদ খেলে একটাই প্রবলেম, দাঁতটা হলুদ হয়ে যায়। আজ করব হচ্ছে নিরামিষ কেক। মাছটা তো করবই, আর নিরামিষ কেক করব। তো তার সরঞ্জাম সব রেডি করে নিচ্ছি। আজকে ওই চায়ের কাপের যে মাপ সেই অনুযায়ী কেক করবো। অনেকে ধরো ওই কেক মোল্ড অনেক কিছুই তো থাকে না, সেই সব দিয়ে হয়তো করতে পারবে না, ওই জন্য এইটা দিয়ে করছি। আর এই রেসিপিটা আমি শঙ্করিস কিচেনে শেয়ার করবো, নিরামিষ আর কি, এটা ডিম টিম দেবো না এরকম। আমার আবার কেকের মধ্যে মোরব্বা থাকলে না খুব ভালো লাগে খেতে।
আমরা যখন ছোট ছিলাম আমার বাবা আর কি বাজারের ব্যাগে কাঁচা হলুদটা নিয়ে আসতো, বলতো রক্ত পরিষ্কার হবে, স্কিন ভালো হবে, ওই জন্য আর কি হলুদটা আমরা রোজই আখের গুড় দিয়ে খালি পেটে খেতাম।
আমি রেডি করে তারপরে এটা ধরো ওভেনে দেবো, দিয়ে তারপর স্নান করবো, করে ঠাকুর ঘরে যাব। এটা হতে থাকবে ততক্ষণে আমার পুজো টুজো হয়ে যাবে। তারপরে এসে দেখি মাছ টাছগুলো এগুলো করবো। চিনিটা এখন গুঁড়ো করে নেবো, গুঁড়ো চিনিও তো লাগবে।
এ দেখো কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার কেক মোল্ডে আমি এটা দিয়ে দিলাম। এবার এটা বেক করতে দেবো, আর উপর থেকে একটু টুটি ফুটি ছড়িয়ে দেবো, মানে ড্রাই ফ্রুটস যেগুলো আমি রেডি করে রেখেছিলাম ওগুলোকে ছড়িয়ে দেবো, দেখতেও বেশ ভালো লাগবে। তো এখন এটাকে আমি ওভেনে বেক করতে দিয়ে দিচ্ছি, মানে কড়াইতেই করব।
আর বিছানাপত্র এগুলো কিছু ঝাড়াঝুড়ি হয়নি, এমনি বিছানাটা তুলেছিলাম কিন্তু ঝাড়াঝুড়ি কিছুই করিনি। তো এখন এগুলো ওইটা চাপিয়ে দিয়ে বাকি যে সংসারের কাজটা সেগুলো করে নিচ্ছি। আর কালকে রাতে এই ঘরে বসে আমি এডিটিং করছিলাম, তো অত রাত্রি হয়ে গেছে বলে আর মানে এইখানে কম্বলটা আর ভাঁজ টাজ কিছু করিনি, এরমভাবে ফেলে রেখে দিয়েই শুতে চলে গেছি। কিছু জামা কাপড়ও ছিল যেগুলো ভাঁজ করা হয়নি, ওই একবার করে পরা হয় আর এনে যে ওই খুলে রাখা হয়, তারপরে আবার সময় পেলে ভাঁজ করি। তো এই দেখো মানে কালকে রাতে তো ওই সন্ধ্যাবেলা গেছিলাম, তারপরে এসে এডিটিং করে রান্নাবান্না করে এসব করতে করতে এতটা রাত্রি হয়ে গেছিলো। আর বললামই এডিটিং করতে করতেই অনেকটা রাত হয়ে গেছিলো। যাই হোক, এখন এই কম্বল টম্বল ভাঁজ করে রাখি, আবার ওই সন্ধ্যাবেলার সময় যখন আমি এডিট করব তখন আবার এই কম্বল গায়ে চাপা দিয়ে তারপরে আমি এখানে বসে বসে এডিট করব। আর শীতকালে সত্যি কথা বলতে কি জামা কাপড় আর লেপ কম্বল গোছাতে গোছাতেই না <laughs> মানে দিন কাবার হয়ে যাওয়ার মতো অবস্থা, গুছিয়ে গুছিয়ে যেন আর পারাই যায় না। আর ঘর দোরও মনে হয় যেন কীরকম একটা নোংরা নোংরা হয়ে আছে, কেননা শীতের পোশাকটাই তো ধরো এক্সট্রা। এবার গুছিয়ে যতই রাখি, ধরো আমার কর্তা মর্নিং ওয়াকে যায় তখন একটা ড্রেস, আবার কাজে বেরোলো আরেকটা ড্রেস, এরকম করতে করতে কতগুলো ড্রেস হয়ে যায়, সেগুলোকে আবার ঠিকঠাক করে গুছিয়ে রাখা। আর আজকাল ওই ধরো করসুলের প্যান্ট ট্যান্টগুলো ভেতরে পরা হয় যাতে পাটাগুলো গরম থাকে। তো আমার কর্তারও আছে, আমারও আছে। আমিও কোথাও ধরো যদি বেরোই, আমি ওই করসুলের প্যান্টগুলো আর কি ভেতরে পরে নিই, তাতে পাটা যদি গরম থাকে দেখবে শরীরটাও কিন্তু গরম থাকে, আর না হলে মনে হয় শরীরটা গরমই হতে চায় না। রাতে এসে কোনো কিচ্ছু গোছানো হয়নি, এখন এই সব গুছিয়ে একদম ঘরদোর একেবারে টিপটপ করে নিলাম। কেক তো কেকের মতো বেক হচ্ছে, আর আমার কাজও এদিক দিয়ে সারা হয়ে গেল। কেকটা যখন বেক করতে দেওয়া হয় তখন তো নড়াচড়া করা যায় না, তো আমি সেই ফাঁকে নানান কাজ সেরে নিলাম।
এদিকে দেখো কেকটা চাপিয়ে দিয়েছি, আর কেকটা এখন প্রায় হয়েই এসেছে। আর কি বলতো, যে ততক্ষণে সংসারের যত কাজ ছিল সব মোটামুটি সেরে নিয়েছি। এখন যাব হচ্ছে স্নান করে ঠাকুর ঘরে, এটা নামাবো, নামিয়ে তারপরে ঠাকুর ঘরে যাব। ডাল ভাপা আছে, মুড়ির ঝোল আছে, এগুলো ফ্রিজে রয়েছে। তো দেখি কোনটা বের করি, দুটোর মধ্যে যে কোনো একটা বের করবো। আর সঙ্গে হচ্ছে খোলসে মাছ, খোলসে মাছটা রান মানে ঠাকুর ঘর থেকে আসবো, এসে তারপরে খোলসে মাছটা রান্না করব। আর কি বলতো, এই যে আজকে কেক কেকটা করলাম, এই কেকের মধ্যে কোনো ডিম নেই, কোনো এসেন্স নেই, কিছু নেই, একদম সিম্পল ভাবে তৈরি করে। তো ধরো নিরামিষ খাবার খান, তারা ডিম খান না,
এরকম অনেকেই আছে, তো তাদের জন্য এই কেকটা আর কি। তো প্রায় হয়েই এসছে, আর আমি গিজারটা অন করে দিয়ে এসেছি। এবার এই বাসনগুলো তুলবো, তুলে তারপরে স্নান করতে যাব। আর আজকে এই প্রথম, মানে আমার থাইরয়েডের ওষুধ চালু হওয়ার পর এই প্রথম থাইরয়েডের ওষুধ আমি খেতে ভুলে গেছি। সাধারণত ভুলি না, কারণ আমি সকালবেলা উঠেই খালি পেটে আগে জল খাই। আর আজকে ঘুম থেকে উঠেই দেখছি আমার কর্তা আমলকি কাটছে, ওই দেখে তাড়াতাড়ি করে কাজগুলো মানে ওর সাথে হাতে হাতে কাজ করা শুরু করে দিয়েছি। আর তখনই ওই ভুলে গেছি যে থাইরয়েডের ওষুধ খেতে। পরে মনে পড়লো, যদিও আমি অন্য কোনো খাবার খাইনি, খালি ওই আমলকির জুসটা খেয়েছিলাম আর কাঁচা হলুদ। মানে আমলকির জুসটা ধরো ওই জলের মতোই বলা যেতে পারে, কিন্তু আমি খালি পেটে সবার আগে ওইটাই খাই, থাইরয়েডের ওষুধটাই খাই, তারপরে অন্যান্য যা খাবার খাই। কিন্তু আজকে আমার প্রথম গন্ডগোল হলো। আমি এমনি ওষুধ খেতে ভীষণই ভুলে যাই, কখনো ধরো এই যে প্রেশারের ওষুধ কতদিন যে ভুলে যাই তার কোনো ঠিক নেই, তো এইরকম হয় আমার। কিন্তু থাইরয়েডটা কিন্তু ভুল হয় না, কারণ জলটা যখনই নিই তখনই আমার মনে হয় যে ওষুধটা তো খেতে হবে, ওটা খালি খাই। আর অন্যান্য ওষুধ যখন খুব শরীর খারাপ থাকে তখন আর কি ওষুধটা খেলাম, তারপরে ব্যাস আর মনে থাকে না। যাই হোক, এখন এইগুলোকে তুলি, তুলে তারপরে স্নান করতে যাই।
আজকে যে কেকটা তৈরি করেছি না, কোনো ঝামেলার ব্যাপার নেই, তবে কেক করার পর যে বাসনগুলো পড়ে, অনেকগুলো বাসন পড়ে যায়। আর আজকে চায়ের কাপের মাপ অনুযায়ী তো কেকটা করেছি যাতে সবার বুঝতে সুবিধা হয়, এমন জিনিস ব্যবহার করেছি যাতে সবাই মানে কাছে অ্যাভেলেবেল আর কি, এরকম ধরনের জিনিস দিয়ে কেকটা তৈরি করেছি। ওই বাসনগুলো তো এখন তুলে রাখছি। আর এই বাসনগুলো ধরো মেজে রেখেছিলাম, এগুলো জল ঝরাতে দিতে পারছিলাম না, কারণ ওইগুলোতে এই যে এই জায়গাটা জুড়ে ছিল। আর কি বলতো, যে কাপগুলোতে আমি মেপে কেকটা করেছিলাম সেই কাপগুলো এখন স্ট্যান্ডে তুলে রাখছি। আর এই কাপের সাইজগুলো না খুব বড়, অনেকটা পরিমাণ চা ধরে। আমার না অনেকগুলো কাপ রয়েছে, তবে সব কাপ এক জায়গায় রাখি না, কিছু এখানে থাকে, কিছু মানে আলাদা তুলে রেখে দিই। ছোট বড় মেলানো মেশানো অনেক ধরনেরই কাপ আছে। কেকটা এখনও টাইম হয়নি, আমি ভেবেছিলাম যে টাইম হয়ে গেছে, তো আমি ঘড়ি দেখেই কেকটা ধরো বেক করতে দিয়েছি, তো দেখলাম যে এখনও কিছুক্ষণ সময় লাগবে, তো সেই ফাঁকে এই কাজগুলো সেরে নিচ্ছি। একদম ধরো পারফেক্ট টাইমে কেকটাকে খুলবো। টাইম হয়ে গেছে, এবার আমি কেকটাকে একবার খুলে দেখছি, বাহ দারুণ কেকটা হয়েছে, কি সুন্দর ফুলেছে। একটু চেক করে দেখি, দেখো চেক করে দেখছি, বাহ দারুণ ক্লিয়ার এসছে, একেবারে পারফেক্ট কেকটা তৈরি হয়েছে। এটা এখন ঠান্ডা করতে দিয়ে স্নান করতে চলে যাব।
আমি স্নান করে এসেছি, আরেকজন বসে আছে, আমি কখন ছাদে যাব। চল।
খুব খুশি হয় আমি যখন স্নান টান করে উপরে আসি, খুব খুশি। একটুখানি রোদে দাঁড়াই, তারপর ঠাকুর ঘরে যাবো। আর স্নান করে একটু শান্তিই লাগছে। এতক্ষণ খুব অস্বস্তি বোধ হচ্ছিল, মানে অনেক সকাল থেকে খালি তো এটা ওটা সেটা করেই যাচ্ছি, আর এখন স্নান করে মনে হচ্ছে একটু শান্তি লাগছে। তো খুব বেশি ঠান্ডা লাগছে না, একটু মানে যখন কাজ করছিলাম তখন দেখলাম গায়ের থেকে হাউস কোটটা খুলে ফেললে ভালো লাগছিল।
কি সুন্দর লাগছে দেখো, যে এই টুপিটা ম্যাচ করে আর কি আমি করে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই জামাটা, টুপিটা, এগুলো সব আমার তৈরি। গোপুসোনা স্নান হয়ে গেছে, ঠান্ডার মধ্যে স্নান করতে বড্ড কষ্ট।
ঠাকুর ঘর থেকে চলে এসেছি, আর কেকটাও ঠান্ডা হয়ে গেছে। এখন কেকটাকে আমি ডিমোল্ড করব, একটু ট্যাপ করে নিচ্ছি। আর কেকটা দেখো একদম মানে সুন্দরভাবে বেরিয়ে এসেছে। আর আমি বাটার পেপার দিয়েছিলাম, তো বাটার পেপারটা তুলে নিলাম। কেকটা ভীষণই সুন্দর হয়েছে, কি সফট হয়েছে দেখো। ধরো যারা নিরামিষ খাবার খান তারা হয়তো ডিম দেওয়া যে কেকগুলো সেগুলো খেতে পারে না। আমার মাই যেমন পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম এগুলো আমার বাবা মারা যাওয়ার পর সব ত্যাগ করে দিয়েছিল। তো মা বলতো যে যেই মানুষটার জন্য আমার সব কিছু, সেই মানুষটাই তো আর নেই, তো আমি শুধু এই খাবারগুলোর জন্যই এমন কি আছে। তো মা এগুলো ত্যাগ করেছিল কিছুটা ধরো সমাজের ভয়, কিছুটা নিজের সংস্কার, সব কিছু সব মিলিয়ে মিশিয়ে আর কি। মা পেঁয়াজ রসুন মাছ মাংস কোনো কিছুই খেতেন না। তো যখন এইসব রান্না বান্না করি তখন মনে হয় মা যদি বেঁচে থাকতো মাকে একটুখানি করে খাওয়াতে পারতাম। আমার মা বাবা দুজনেই খুব কম বয়সে মারা গেছে। বাবা বাহান্ন বছর বয়সে মারা গেছে আর মা পঞ্চান্ন বছরে।
এই দেখো নিরামিষ কেক কমপ্লিট। এটাতে ডিম টিম কিচ্ছু দেওয়া নেই, একদম মানে কোনো এসেন্স না কিচ্ছু না, কিন্তু খুবই টেস্টি হয়েছে। আমি একটুখানি কেটে খেয়েও দেখে নিয়েছি, মানে খুবই সফট, সুন্দর। দেখো ডিম কিন্তু এতটুকু ডিম টিম কিচ্ছু দেওয়া নেই। তো যাই হোক, এটা হয়ে গেছে। এবার রান্না বান্না করবো। স্নান ঠাকুর ঘর থেকে এসেছি, এসে তারপরে এটা কাটলাম, ঠান্ডা হয়ে গেছে ততক্ষণে কেটে এবার এখন মাছ ভাজবো, তারপরে রান্না বান্না শুরু করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, কয়েকটা মাছ একটু ভাজা রেখে দেবো। মুচমুচে মাছ ভাজা খেতে বেশ ভালো লাগে, এবং ছোট ছোট মাছ। তো কড়াইয়ে যেই মাছ ভাজা তেলটা ছিল সেই মাছ ভাজা তেলেতে এবার আমি রান্নাটা চাপাচ্ছি। চলো এই রান্নাটা শেয়ার করি।
এর মধ্যে অল্প একটু কালো জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজের মধ্যে এখন আমি নুন আর হলুদ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা একটু সফট হয়ে যাবে। এর মধ্যে একটুখানি টমেটোর কুচি দিয়ে দিয়েছি। আর টমেটোটাও একটু সফট হয়ে যাওয়ার পর একটুখানি এর মধ্যে গুঁড়ো লঙ্কা ব্যবহার করবো। এর মধ্যে আমি বেশি মশলা টশলা কিছু ব্যবহার করব না, গুঁড়ো লঙ্কা আর নুন হলুদ, এই টমেটো, ধনে পাতা, পেঁয়াজ, এই এইটাই হচ্ছে মানে এই রান্নার মশলা। এর মধ্যে আলু টালুও কেউ দিতে পারে, কিন্তু আমি আলু টালু কিছু দেবো না। আর অল্প একটু জল দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো। ফুটে গেলে তারপরে মাছগুলোকে দেবো, দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো। আর কিছুটা মাছ ভাজা তো রেখেই দিয়েছি, ওগুলো একটুখানি বেশি ভাজা করেছি, তো ওই মুচমুচে করে শুকনো শুকনো মাখিয়ে খাবো। ওপর থেকে কাঁচা লঙ্কা আর ধনে পাতার কুচি ছড়িয়ে এবার এটা আমি ধরো একটা ফুট দিলে নামিয়ে ফেলবো। এই হচ্ছে খোলসে মাছ রান্না কমপ্লিট হয়ে গেল। লাঞ্চ সারার পর তারপরে একটুখানি আবার বেরোবো। এই দুটো তো আছেই, মানে মাছ ভাজা আর এই খোলসে মাছটা তো আছেই, আর কি বলতো এই ডাল ভাপেও রয়েছে এই যেটা।
একটু বেরোচ্ছি উত্তরপাড়ার দিকে, একটা দরকারে যাচ্ছি। হ্যাঁ, তো এই এখন চারটে মতো বাজে, তো চল। এখন ছটা কুড়ি বাজে, সেই তিনটে সাড়ে তিন, সেই চারটে নাগাদ গেছি আর কি, এখন সাড়ে ছটা বাজে।
ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপরে এখন চা আর কেক খাচ্ছি। কেকটা কি সফট হয়েছে দেখো, মানে আমি তোমাদের কেটে দেখাচ্ছি, মানে দারুণ সুন্দর হয়েছে কেকটা।
কেমন?
দারুণ নরম, একদম তুল তুল।
মধুমিতা সরকার সে জানতে চেয়েছিল যে আমার সোফার কভারগুলো কি ফিটিং হয়, তো আমি সেই জন্য আমি এটা একটুখানি ও রিভিউ চেয়েছিল, তাই আমি মনে মনে ভাবলাম যে হ্যাঁ এই রিভিউটা দিই। সোফার কভারটা দেখো এরকম মানে একদম লুজ, এরকম মানে টানলেই বড় হয়। আর এটা এরকমভাবে গুজে গুজে তারপরে এখানে ধরো কতগুলো ফোম টাইপের জিনিস দেওয়া থাকে, সেগুলো এরকম গুজে দিলে এটা একেবারে সেট, একদম সেট হয়ে যায়।
কাপড়টা হচ্ছে গেঞ্জি কাপড়ের, আর কোয়ালিটিটা আমার কাছে মোটামুটি ঠিকই লেগেছে। আর আমি এটা তো বেশ কিছুদিন ধরে ব্যবহার করছি, বেশ সুবিধাও আছে। তার কারণ কি বলতো, পরাতেও বেশ সুবিধা। এ দেখো কাপড়টা হচ্ছে এরকম গেঞ্জি কাপড়ের, আর এটার ভেতরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, আর ধরো ইন্টারলকও করা রয়েছে, যে গেঞ্জি কাপড় বলে যে খুলে যাবে এরকম ব্যাপার নয়। এটা পরাতেও কিন্তু বেশ সুবিধা আছে। আর ধরো কোথাও একটুখানি লুজ হয়ে গেল, তাহলে ওই যে ফোমগুলো দিয়ে এটাকে সেট করে দিলে একদম সেট হয়ে যায়। আর এর সাথে দুটো কুশন কভারও ছিল, তবে আমার যা কুশন কভারের সাইজ তার থেকে এই কভারগুলো একটু সাইজটা বড়। দেখো এরকম হাত দিয়ে ইজি এটাকে একদম সেট করে দেওয়া যায়। বসলে তো একটুখানি নড়াচড়া খাবেই বা একটু কভারটা একটু বেরিয়ে আসবে, সেটা তারপরে আবার এরকমভাবে একটু সেট করে দিলেই একদম পারফেক্ট থাকে। আর এইগুলো থাকে তো, এগুলোর জন্য এটা ধরো একদম কুঁচকে দুমড়ে মুচকে কুঁচকে যায় না আর কি। কুশন কভারটার মধ্যে চেনও লাগানো আছে। তো এই হচ্ছে আমার হ্যাঁ এটা রিভিউ। আমার তো মোটামুটি ঠিকই লেগেছে। আর এটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম। এগুলো সিঙ্গেল সিটারের, তবে ডবল সিটারেরও আছে। তো তোমাদের যেরকম সেই অনুযায়ী তোমরা নিতে পারো।
আসো, খাবে আসো সোনা, চলে আসো। ওরম করে দেখতে হয়? হ্যাঁ আসো, আমি মাখিয়ে টাখিয়ে বসে আছি একটু সোনা। এদিকে আসো, এদিকে চলে আসো, আসো। সোনা। আমার গুড বয় কই, আমার গুড বয়? হ্যাঁ ওই যে ওই যে ওই যে পিটানি দেবে কিন্তু, শিগগিরই খেয়ে নাও। আবার দেখে আবার তোমার। হুম,
চল চল চল, দাদি খেয়ে নে।
খেয়ে নিলেই নিয়ে যাবে, বেড়াতে নিয়ে যাবে। হুম হুম, চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে? হ্যাঁ কোথায়?
এখন ডিনারটা সারবো। ডিনারে রুটি আর ওই যে মরিচ ঝোল ছিল যে, সেই মরিচ ঝোলই কিছুটা নিয়ে নিয়েছি, আর কিছু রান্নাবান্না করিনি। এর পরের ব্লগে আমি তোমাদের ছাদ বাগানের ট্যুর শেয়ার করব, সবাই দেখো কিন্তু। ডিনার সেরে একদম মুখ টুক ধুয়ে তারপরে বিছানায় যাব।
এই আয়, আয়।
হুম।
এই যে
আজকাল বিছানার মধ্যেই বোরোলিন ক্রিম এগুলো রেখে দিই, যদি সারাদিনে ভুলেও যাই তাহলে অন্তত রাতে শোয়ার সময় ঠিক ওটা আর কি দেখতে পাবো, আর ক্রিম টিম মেখে তবেই শুতে যাব, না হলে মুখ টুক ফেটে চচ্চর চচ্চর করতে থাকে।
Good night.